হ্যাঁ, বলি এটা এটা আমার ছেলের, হ্যাঁ, এটা আমার হচ্ছে ছেলের মোবাইল।
বলুন বলুন আপনি বলুন।
আমি কথাটা শুনতে পেয়ে এসে যুক্ত হলাম। ও এগুলো দেখে। আমি একজন শিক্ষক।
একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সন্দীপ দাস, হ্যাঁ দাদা ভাই আপনাকে নমস্কার, আমাদের চ্যানেলে স্বাগত দাদা ভাই, বলুন আপনি।
হ্যাঁ, তার মানে সাত্ত্বিক আর তামসিক। এটা মানে পরিমাপ করা হবে কিভাবে? কারো হচ্ছে কি গুণে পরিমাপ করা হবে?
আচ্ছা, আমি দেখাচ্ছি, আমি এটাই দেখাতে যাচ্ছিলাম। আমার কথা না, এটা স্বামী বিবেকানন্দের কথা, বাণী ও রচনা নবম খণ্ড।
হুম
স্বামী শিষ্য সংবাদে ভগবান বলছেন। দাঁড়ান এক সেকেন্ড, আমি এটা সরিয়ে নিই। এই যে আমি বললাম না, হ্যাঁ যারা ভণ্ডামি করছে, তাহলে আপনি এখন এইটা হচ্ছে প্রশ্ন ভাই, এইটা হচ্ছে একটা সঠিক মানুষের সঠিক প্রশ্ন, সঠিক জায়গায়, যে হ্যাঁ তাহলে আমি সাত্ত্বিকটা বুঝবো কিভাবে, তাই না? দেখুন এতক্ষণ কিন্তু কেউ এই প্রশ্নটা করেনি, উনি এতক্ষণ গুলিয়ে গেলেন, কিন্তু সাত্ত্বিক কাকে বলে এই প্রশ্নটা উনি করলেন না। করেছেন কি আপনি বলুন তো? এতক্ষণ উনি আলোচনা করেছেন কিন্তু করেননি।
হুম।
আচ্ছা আমি স্ক্রিনটা শেয়ার করেছি, দেখা যাচ্ছে?
মানে ছেলের, হ্যালো হ্যালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলি এটা এটা আমার ছেলের, হ্যাঁ এটা আমার হচ্ছে ছেলের মোবাইল।
বলুন বলুন আপনি বলুন।
আমি কথাটা শুনতে পেয়ে এসে যুক্ত হলাম। ও এগুলো দেখে। ও স্টুডেন্ট, ও হচ্ছে পিডব্লিউ, আর আমরা হচ্ছে মানে ওই ধর্ম টর্ম একটু মেনে চলি, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে সর্বধর্মকে আমরা কিন্তু সম্মান করি।
আচ্ছা, হুম,
আমি একজন শিক্ষক, বুঝলেন তো?
একদম ঠিক ঠিক, বুঝেছি বুঝেছি।
হ্যাঁ, শিক্ষক আমি, সেই জন্য
অনেক আপনাকে নমস্কার, নমস্কার স্যার, আপনাকে নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই জন্য জানতে পেরেই আমি এসে এই ব্যাপারটা জানার জন্য।
আচ্ছা আমরা টপিকে ফিরি, তারপর কথা বলছি, আমরা টপিকটাকে ক্লিয়ার করি তারপর ফিরছি। আচ্ছা দেখুন এখানে স্বামী শিষ্য সংবাদ, এটা হচ্ছে নবম খণ্ড, স্বামীজি বাণী ও রচনা, আপনারা পড়ে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তো এখানে কি বলছে দেখুন, এখানে স্বামীজি বলছেন অন্য পক্ষে দেখো বৈদিক ও মনুক্ত ধর্মে মৎস্য মাংস খাবার বিধান রয়েছে।
হুম।
কে বলছে? স্বামী বিবেকানন্দ। আবার অহিংসার কথাও আছে, যেটা শঙ্করাচার্যের আমি আগের কথা দেখিয়েছিলাম যে সর্বভূতকে অহিংসা করা একটা জেনারেল জিনিস, কিন্তু অগ্নি সৌমিয়ং পশু মালভেত এই শব্দটা দ্বারা যোগ্য পশু হিংসা, এটা শাস্ত্রীয় বিধান। একই কথা স্বামীজি বলছেন, অধিকার বিশেষে হিংসা ও অধিকার বিশেষে অহিংসা ধর্ম পালনের ব্যবস্থা আছে।
ওকে ওকে।
শ্রুতি বলছেন মা হিংসা সর্বভূতানি, মনুও বলছে নিবৃত্তস্তু মহাফলা। শিষ্য বলছে কিন্তু এমন দেখিয়াছি মহাশয়, শিষ্য তখন স্বামীজিকে জিজ্ঞাসা করছেন, কিন্তু এমন দেখিয়াছি মহাশয় ধর্মের দিকে একটু ঝোঁক হইলেই লোক আগে মাছ মাংস ছাড়িয়া দেয়, অনেকের চোখে ব্যভিচারাদি গুরুতর পাপ অপেক্ষাও যেন মাছ মাংস খাওয়াটা বেশি পাপ, এ ভাবটা কোথা হইতে আসিল? কারেক্ট কোশ্চেন করেছে ভাই। এখনকার মানুষের মধ্যে দেখছি মাছ মাংস খাইলে যতটা না পাপ, মানে বেশি পাপ, ব্যভিচার করলেও নাকি অতটা পাপ হয় না। তখন স্বামীজি বলল কোত্থেকে এলো তা জেনে তোর দরকার কি, তবে ওই মত ঢুকে যে তোদের সমাজের ও দেশের সর্বনাশ সাধন করেছে তা তো দেখতে পাচ্ছিস। দেখ না, তোদের পূর্ববঙ্গের লোক খুব মাছ মাংস খায়, কচ্ছপ খায়, তাই তারা পশ্চিম বাংলার লোকের চেয়ে সুস্থ শরীর। তোদের পূর্ব বাংলার বড় মানুষেরা এখনো রাতে লুচি বা রুটি খেতে শেখেনি, তাই আমাদের দেশের লোকগুলোর মতো অম্বলের ব্যারামে ভোগে না। শুনেছি পূর্ব বাংলার পাড়া গাঁয়ের লোক অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। শিষ্য আজ্ঞে হ্যাঁ, আমাদের দেশে অম্বলের ব্যারাম বলিয়া কোনো ব্যারাম নেই, অর্থাৎ ওনারা মাছ মাংস বেশি খেতেন, পূর্ব বাংলা মানে বাংলাদেশের কথা বলছি এখন, কোনো ব্যারাম নেই।
হ্যাঁ
এদেশে আসিয়া ওই ব্যারামের নাম শুনিয়াছি, দেশে আমরা দুবেলায় মাছ ভাত খাইয়া থাকি। স্বামীজি, তা খুব খাবি, ঘাস পাতা খেয়ে যত পেট রোগা বাবাজির দল দেশে ছেয়ে ফেলেছে, ওসব সত্যগুণের চিহ্ন নয়, মহাতমগুণের ছায়া, মৃত্যুর ছায়া। এই যে এবার আপনি প্রশ্নটা করেছিলেন, তাহলে সত্যগুণ বুঝবো কি করে? শতগুণের চিহ্ন হচ্ছে মুখে উজ্জ্বলতা, হৃদয়ে অদম্য উৎসাহ, প্রচন্ড কর্মতৎপরতা, আর তমগুণের লক্ষণ হচ্ছে আলস্য, জড়তা, মোহ, নিদ্রা, এইসব। কিন্তু তখন শিষ্য বলছে, কিন্তু মহাশয় মাছ মাংস তো রজগুণ বাড়ায়। তখন স্বামীজি বলছে, আমি তো চাই এখন রজগুণেরই দরকার। দেশের যেসব লোককে এখন সত্যগুণী বলে মনে করছিস, তাদের ভেতর 15 আনা লোক ঘোর তমভাবাপন্ন, এক আনা লোক সত্যগুণী মেলে তো ঢের। এখন চাই প্রবল রজগুণের তাণ্ডব উদ্দীপনা। দেশে যে ঘোর তমসাচ্ছন্ন দেখতে পাচ্ছিস না, এখন দেশের লোককে মাছ মাংস খাইয়ে উদ্যমী করে তুলতে হবে, জাগাতে হবে, কার্য তৎপর করতে হবে, নতুবা ক্রমে দেশ শুদ্ধ লোক জড় হয়ে যাবে, গাছ পাথরের মতো জড় হয়ে যাবে। স্বামীজি বলছেন এই কথা। তাই বলছিল মাছ মাংস খুব খাবি। শিষ্য তখন বলছেন, এবার সত্যগুণের কথা আসবে দেখুন, কিন্তু মহাশয় মনে যখন সত্যগুণের অত্যন্ত স্ফূর্তি হয় তখন মাছ মাংসে কি স্পৃহা থাকে? তখন স্বামী বলছেন, না, তা থাকে না। সত্যগুণের যখন খুব বিকাশ হয় তখন মাছ মাংসের রুচি থাকে না, কিন্তু সত্যগুণের প্রকাশের এইসব লক্ষণ জানবি, পরের জন্য সর্বস্ব পণ। এবার বলছি দেখুন, পরের জন্য সর্বস্ব পণ, কামিনী কাঞ্চনে সম্পূর্ণ অনাসক্তি, কাম ভাব থাকবে না, লোভ ভাব থাকবে না, নিরভিমানতা, অভিমান থাকবে না, রাগ থাকবে না, অহং বুদ্ধি শূন্যতা মানে অহংকার থাকবে না। এইসব লক্ষণ যার আছে তার আর অ্যানিমেল ফুডের ইচ্ছা হয় না। এবার স্যার আপনি বলুন তো, আপনি তো শিক্ষকতা করেছেন, স্কুলে আছেন, অনেক স্যার ছাত্রের মধ্যে আপনি বিদ্যমান, এই গুণটা ক পার্সেন্ট মানুষের মধ্যে আপনি পেয়েছেন?
না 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 না, সে নেই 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 নেই, মানে হচ্ছে দেখা যাবে হয়তো 100 জনের মধ্যে চারজন কি পাঁচজন। হ্যাঁ, তাও আবার সেরকম সঠিক নয়।
100 জনের মধ্যেও পাবেন না আপনি, আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে, লক্ষ জনে যদি আপনি দুজন পান।
পাবে, হ্যাঁ, সঠিক নয়। হ্যাঁ, ঠিক ঠিক, আপনি ভালো আলোচনা করছেন, আপনাকে ধন্যবাদ জানাই। আপনি চালিয়ে যান এইরকম। হ্যাঁ, আর এইরকম হিন্দু জাগরণ চাই, ঐক্য চাই।
আমি আরেকটু শেষ করে নিই স্যার, এটা শুনে যান।
বুঝলেন তো?
বলছে, আর যেখানে দেখবি মনে ওইসব গুণের স্ফূর্তি নেই অথচ অহিংসার দলে নাম লিখিয়েছে, মানে যারা এখন করছে, আর যেখানে দেখবি মনে ওইসব গুণের স্ফূর্তি নেই অথচ অহিংসার দলে নাম লিখিয়েছে, সেখানে জানবি হয় ভণ্ডামি, না হয় লোক দেখানো ধর্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোর যখন ঠিক ঠিক সত্যগুণের অবস্থা হবে তখন আমিষ আহার ছেড়ে দিবি, ছেড়ে দিস। একটা কথাও আমার না, স্বামীজি বলছেন। তিনি জানতেন না, গোটা বিশ্বে গিয়ে তিনি হিন্দু জাগরণ করে এসেছিলেন, তিনি মূর্খ।
ঠিক ঠিক আছে, ধন্যবাদ।
একটা কথাও আমি আমার বলছিলাম না এতক্ষণ, এই স্বামীজির কথাটা আমি বলছিলাম।
হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন।
তাহলে যারা আজকে ভণ্ডামি করছেন তারা বুঝুন যে কি করছেন। আজকে আমি এটা আমার সাইকোলজিক্যাল দিক থেকে, আমার রিসার্চের দিকে বুঝছি যে আমাদের দিকে তারা কেন ডোমিনেট করছে, কারণ তাদের মধ্যে উগ্রতাটা অতিরিক্ত, যেটা খারাপ, যেটা সমাজের জন্য খারাপ, তাদের মধ্যে উগ্রতাটা অতিরিক্ত, কিন্তু এই অতিরিক্তের জন্য অতিরিক্ত ডোমিনেট করে ফেলছে আমাদের।
হুম,
আর আমরা যত জড়ো হয়ে যাচ্ছি, আমরা তত ভাই দেশ শুদ্ধ লোক এই যে জড়ো হয়ে যাচ্ছি, আর আমাদের মানে ঘাসের মতো মুড়ে খাচ্ছে। বাংলাদেশের অবস্থা দেখুন,
হ্যাঁ,
এত সহজ না, কাঁটা দিয়ে কাঁটা তুলতে হয়, আর একটা লোহাই লোহাকে কাটতে পারে।
ঠিক। এবং না আর আর তারপর হুম, হুম। আর খাদ্যগুণ সম্পর্কে আপনার খাদ্য অভ্যাসটা হচ্ছে কোনো ধর্মগ্রন্থে কোনো এতেই মানে কোনো সঠিকভাবে বলা নাই যে এটা খাবেননি, ওটা খাবেননি, ওটা খেয়ে হচ্ছে ধর্মাচরণ করা যাবে না। হ্যাঁ, এরকম কোথাও কোনো হচ্ছে নির্দেশ নেই। কিন্তু বলা হয়েছে স্বামীজির যে কথাগুলো তুলে ধরেছেন সঠিক কথা। আর সে সময় যদি এই ক্ষাত্র এবং হচ্ছে ওই আপনার মানে সূর্য যদি না জাগরিত হতো তাহলে কখনো পর্যন্ত ভারত এইভাবে স্বাধীন হতো না, ব্রিটিশ শক্তিকে তাড়াতে পারতো না।
একদম স্যার, আপনাকে আমি আরো একটা কথা বলি, মানে আপনি জানেন আমার থেকে অনেক বেশি জানেন এইসব জিনিসে, তাও আপনাকে বলছি, মানে মনে করে দিচ্ছি জাস্ট, আমি আপনাকে কিছু মানে বলতে পারবো না যে আপনি এটা জানেন, এই নেতাজি সুভাষচন্দ্র বসু যিনি স্বামীজির কাছ থেকে প্রচুর অনুপ্রেরণা নিয়েছেন, তিনি স্বামীজির কাছ থেকে অনুপ্রেরণা নিয়েছেন বলেই, সেই উদ্যমতা পেয়েছিলেন বলেই আজকে সিভিল সার্ভিসের র্যাঙ্ক করে 4 নম্বর র্যাঙ্ক করেছিলেন মনে হয় অল ইন্ডিয়া, লক্ষ টাকার চাকরি ছেড়ে সে দেশের কাজে গিয়েছিলেন এই স্বামীজির অনুপ্রেরণায়, তার উদ্যমতা নিয়ে।
হুম, অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
যে গোপাল পাঠা গ্রেট ক্যালকাটা কিলিং এর সময় হিন্দুদের কেটে কেটে মারছিল, নারীদের স্তন কেটে খাসির দোকানে ঝুলিয়ে রেখেছিল, তাকে রুখেছিল একজন পাঁঠা কাটার দোকানি গোপাল মুখার্জি, শ্রদ্ধেয় গোপাল মুখার্জি, নমস্য ব্যক্তি, তিনি রুখে দাঁড়িয়েছিলেন আওয়াজটা।
হুম, ঠিক ঠিক।
এটা ভেবে দেখুন। আমি যদি একটা কোথাও ভুল হই আমাকে এসে কারেকশন করবেন, আমি স্যার তার অপশন রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ ধন্যবাদ। না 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 না, অবশ্যই।
আমি লিঙ্ক,
আপনি তথ্যসূত্র ছাড়া তো কোনোভাবেই এইরকম আপনার হচ্ছে মানে সোশ্যাল মিডিয়ায় হচ্ছে ডিবেটে আসতে পারেনি। মানে নিশ্চয়ই তথ্যসূত্র আছে, নিশ্চয়ই বলছেন আপনার বিতর্কগুলো। আমি এই সামনে দাঁড়িয়ে থাকতে থাকতে খাতা দেখতে দেখতে এসে ছেলে শুনছে, আমি সেই ব্যাপারগুলো কানে এলো, আসার পরে এই মানে হ্যাঁ, সরাসরি জয়েন করা যাবে, ওনার সঙ্গে কথা বলা যাবে একটু, আমি বলি অবশ্যই হ্যাঁ। আপনার নামটা?
আমার নাম দীপ, আমার চ্যানেলের নাম থটস অফ দীপ। মানে আমি এর আগে 2.5 বছর ধরে কাজ করেছি, দীনকৃষ্ণ ঠাকুর যখন উঠেছিলেন তার বিরুদ্ধে আমি ভিডিও বানাতাম যুক্তির বিরুদ্ধে, ওনাকে কলও করেছিলাম, উনি ভয়ে আমার কল কেটে আমাকে ব্লক করে দেয়।
হুম।
আমি ওনার সাথে সরাসরি ডিবেটের চ্যালেঞ্জ দিয়েছিলাম যে এক আসরে বসবো, উনি সীতাকে অসতী বলেছিলেন, এক আসরে বসবো, উনি প্রমাণ করতে না পারলে উনি ভাই মানে ছেড়ে দেবেন কীর্তন। তো আমি ওনাকে ঢুকে তাকে কল করে,
উনি একজন তো, উনি উনি একজন অর্বাচীন। হ্যাঁ, উনি একজন অর্বাচীন, ওনার ওখানে আমি অনেক বহু কমেন্ট করেছি।
তো উনি ভয়ে কল কেটে দিয়েছিলেন, উনি ব্লক করে দিয়েছিলেন। সেই থেকে আমার জার্নি শুরু।
হ্যাঁ হ্যাঁ।
এরপর আমি অনেকজনকে, এই যে রাহুল ব্রাদার রয়েছেন তাকেও চ্যালেঞ্জ দিয়েছি, তার চ্যানেলের ছেলে এসেছিল, সেও ভয়ে আসেনি। এরপর আমি ডিবেটের জন্য প্রত্যেকদিন লিঙ্ক ওপেন রাখি, মঙ্গল শুক্র শনি আমার ডিবেট মানে লাইভ হয়, যে কেউ এসে আমাকে প্রশ্ন করতে পারে যে কোনো বিষয় হিন্দু ধর্মের। আমি যদি কোনো যারা ব্রেন ওয়াশ হয়ে যাচ্ছে, যারা কিছু জানে না, তাদের জন্য আমি মানে আমার কাজ করছি, এটা আমাদের টিমের কাজ, আমার কাজ না, আমার সনাতন অস্ত্র টিমের কাজ।
অবশ্যই অবশ্যই
এই বরুণ দা, আমাদের সাগর দা, দেবাঞ্জন দা সবাই রয়েছেন, আমাদের আরো আনন্দ দা, সহস্রবুদ্ধি দা, আমাদের ইন্দ্র দা, যার সাথে আমার ডিবেট হয়েছে তিনিও আমাদের টিমের অংশ। তো সবাইকে নিয়ে আমি একসাথে চলতে চাই।
অবশ্যই, ঠিক আছে, ঠিক আছে। হুম, ঠিক আছে। আর উনাকে তো অনেকবার আমি কমেন্ট করেছি, উনি হিন্দু ধর্মের একজন বলা যায় কি কুলাঙ্গার লোক, ওই কীর্তন গান করার জন্য পয়সা রোজগার, রুজি রোজগার, মানুষকে বিভ্রান্ত করে এই সকল প্রচার করা। হ্যাঁ, আমি একজন হিন্দু হিসাবে ওনার এইগুলোর হচ্ছে প্রবল প্রতিবাদ করছি। আমি ওনার এগনেস্টে অনেক কমেন্ট করছি, ওই মানে ওই ইউটিউবে চ্যানেলে এসে কমেন্ট দেন, কমেন্ট সেকশন।
দাদা, ওটা অন্য ব্যাপার আছে, হ্যাঁ, ভিতরে অনেক বড় বড় কনস্পিরেসি আছে।
হ্যাঁ, অন্য অন্য ব্যাপার থাকতেই।